এক নাম্বার হাদিস শরিফ,
এক নাম্বার হাদিস শরীফ,
এক নাম্বার হাদিস শরিফ,
এক নাম্বার হাদিস শরীফ,
কয় নাম্বার হাদিস শরিফ?
এক নাম্বার হাদিস শরীফ।
আখলিস দীনাকা,
আখলিস দীনাকা,
আখলিস দীনাকা
আখলিস দীনাকা, ইয়াকফিকা, ইয়াকফিকা,
ইয়াকফিকাল, ইয়াকফিকাল আমালুল কলিল,
আমালুল কলিল,
আমালুল কলিল।
আমালুল কলিল।
আখলিস দীনাকা
আখলিস দীনাকা ইয়াকফিকা
ইয়াকফিকাল আমালুল কলিল।
আমালুল কলিল।
হাদিস শরীফের অর্থ,
হাদিস শরীফের অর্থ,
হাদিস শরীফের অর্থ
হাদিস শরীফের অর্থ,
তোমার ঈমানকে খাঁটি করো,
তোমার ঈমানকে খাঁটি করো,
অল্প আমলই,
অল্প আমলে,
অল্প আমলই
অল্প আমলে
নাজাতের জন্য
নাজাতের জন্য
যথেষ্ট হইবে।
যথেষ্ট হইবে।
কয় নাম্বার হাদিস শরীফ?
এক নাম্বার হাদিস শরীফ।
আখলিস দীনাকা
আখলিস দীনাকা ইয়াকফিকা
ইয়াকফিকাল আমালুল কলিল।
আমালুল কলিল।
হাদিস শরীফের অর্থ
হাদিস শরীফের অর্থ,
তোমার ঈমানকে খাঁটি করো,
তোমার ঈমানকে খাঁটি করো,
অল্প আমলই
অল্প আমলে
নাজাতের জন্য
নাজাতের জন্য
যথেষ্ট হইবে।
যথেষ্ট হইবে।
আল্লাহ রাসূল কি বললেন? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল, তোমার ঈমানকে কি করো?
খাঁটি করো।
অল্প যদি আমল করো ওই আমলটাই হবে নাজাতের জন্য যথেষ্ট। এখন কি অল্প আমল, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। কি ঈমান কি রাখতে হবে?
খাঁটি
খাঁটি রাখতে হবে, নির্ভেজাল। কি ভেজাল? নির্ভেজাল। ইমানের মধ্যে ভেজাল রাখা যাবে।
না,
আমরা নামাজ পড়ি না, ইমানদার হলাম।
না,
আমরা রোজা রাখি না, ইমানদার হলাম।
না,
আমরা আল্লাহকে সবসময় ডাকি না, ইমানদার হইলাম।
না।
ইমানদারের কাজ হবে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কি করা? খুশি করা। কি করা?
খুশি করো,
এই জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূলকে খুশি করে আমরা ইবাদত করব। এক নাম্বার হাদিসে আল্লাহ কি, আল্লাহ রাসূল কি বললেন? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ঈমানকে কি করো? খাঁটি করো।
খাঁটি করো,
অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। একজন আরেকজন কা একজন আর একজনকার কি আমরা কথা লাগাই দিব? এটা কি খাঁটি ইমানদার হলো? একজন আর একজনকার ক্ষতি করব, এটা কি খাঁটি ইমানদার হলো? এই জন্য খাঁটি ইমানদার আমি সত্যর পথে চলবো, সত্য কথা বলবো, মিথ্যা কথা বলবো না, কারো ক্ষতি করব না, সঠিক রাস্তায় চলবো, সুন্দরভাবে ইবাদত করব। অল্প ইবাদত করলে এটাই হবে নাজাতের জন্য যথেষ্ট।
যথেষ্ট।
মনে থাকবে? তাহলে আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল, তোমার ইমানকে কি করো?
খালি খালি করো।
কি করব? আমার ইমানটাকে কি করব?
খালি।
অল্প যদি আমল করি, এই আমলটাই হবে নাজাতের জন্য।
যথেষ্ট হইবে।
মনে থাকবে? তাহলে আমরা আজকে কয় নম্বর হাদিস শিখলাম?
এক নম্বর।
কয় নাম্বার?
এক নম্বর।
এক নম্বর হাদিস সবাই পারেন?
জি।
বন্দি, এক নম্বর হাদিসটা কি? জোরে বলতে হবে, জোরে জোরে, একসাথে সুন্দর করে বান্ধি। আকলিস, হ্যাঁ, আকলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে কি করো? অল্প আমলই নাজাতের জন্য কি হইবে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। মা।